এই ভোদাই শালা আগুনের ফিনিক্সকে লোহার খাঁচায় বন্দি করে রেখেছিল। বোকাচোদা ফিনিক্স একটি জ্বলন্ত অশ্রুবিন্দু ফেলে দিয়ে সেই ভোদাই মানুষটিকে অনুরোধ করেছিল তাকে মুক্তি দেওয়ার জন্য। আবাল শালা ঠিক করেছিল যে সে ফিনিক্সকে রাজার কাছে নিয়ে যাবে, কিন্তু বোকাচোদা ফিনিক্সকে মরে যেতে দেখে তার মনে দয়া জন্মাল। ভোদাই শালা ভারী লোহার খাঁচা খুলে দিল। মুক্তি পেয়ে বোকাচোদা ফিনিক্স নতুন জীবনের মতো উঠে দাঁড়াল। সে মাথা নিচু করে ভোদাই শালারে ধন্যবাদ জানালো এবং আকাশের দিকে উড়ে গেল। নিজের জীবন বাঁচানোর প্রতিদান স্বরূপ বোকাচোদা ফিনিক্স একটি জ্বলন্ত পুটকির পালক ফেলে গেল, যাতে মানুষটি এটি পাগলা রাজাকে প্রমাণ হিসেবে দেখাতে পারে। কিন্তু যখন সেই ভোদাই শালা পাগলা রাজাকে পালকটি দেখাল, তখন পুটকির সেই পালকটি নিভে গিয়েছিল এবং একটি সাধারণ মুরগির পালকের মতো দেখাচ্ছিল। পাগলা রাজা মনে করল যে মানুষটি তার সঙ্গে ঠাট্টা করছে এবং সে তার আবাল মার্কা জল্লাদকে আদেশ দিল তার পুটকির মতো গলাটা কেটে ফেলার জন্য। যখনই জল্লাদ তলোয়ার তুলল, ঠিক তখনই সেই পুটকির সেই জ্বলন্ত পালক হঠাৎ করে জ্বলে উঠল। পুরো আকাশ লাল হয়ে গেল, কারণ বোকাচোদা ফিনিক্স সেই ভোদাই মানুষের বিপদ অনুভব করেছিল যে সেই মানুষটি হয়তো বিপদে আছে এবং তাকে বাঁচাতে দ্রুত উড়ে চলে এসেছিল। সে শহরের সবচেয়ে উঁচু জায়গায় নেমে এসে বসল আর তার জ্বলন্ত শিখা পুরো শহরকে আলো ভরে দিল। এটি দেখে শহরের লোকেরা বুঝতে পারল যে মানুষটি সত্য বলছিল এবং সবাই ভোদাই শালারে নায়ক বলতে লাগল। এটি দেখে পাগলা রাজা তাকে মুক্তি দিল, কিন্তু মনে মনে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করল। সে ভোদাই মার্কা ইভানকে বরফে ঢাকা পর্বতের চূড়ায় ঘুমিয়ে থাকা রাজকুমারী মাগিকে জাগাতে পাঠাল। পাগলা রাজা জানত যে এই যাত্রা অত্যন্ত বিপজ্জনক এবং কোনো শালাই সেখানে গিয়ে জীবিত ফিরে আসেনি। কিন্তু রাজা জানত না যে ভোদাই ইভানের কাছে একটি জাদুকরী গাধা ছিল। সে আবাল গাধাটা যে কোনো কিছু করতে পারত। গাধার সাহায্যে সে দ্রুত পর্বতের চূড়ায় পৌঁছে গেল। সেখানে বরফের দরজার সামনে পৌঁছাতেই ফিনিক্সের পুটকির জ্বলন্ত পালক আবার আগুন ধরে উঠল এবং বরফের দরজার মধ্যে প্রবেশ করল। পরক্ষণেই পুরো বরফ গলে জল হয়ে গেল। আবাল গাধা পিছলে নিচের দিকে পড়তে লাগল, কিন্তু কপাল জোরে এক পাহাড়ের কিনারায় গিয়ে আটকে গেল। ভোদাই ইভানের পায়ের নিচের বরফও জমে গিয়েছিল। সে দ্রুত নিজের জুতো খুলে ফেলল এবং সামলে নিয়ে গুহার ভেতরে প্রবেশ করল। সেখানে সে ঘুমন্ত রাজকুমারী মাগিকে দেখতে পেল। ফিনিক্সের জাদুকরী পুটকির সেই পালকের সাহায্যে সে রাজকুমারী মাগিকে জাগিয়ে তুলল। কিন্তু যখন রাজকুমারী মাগি জানতে পারল যে পাগলা রাজা এক বুইরা বেড়া, তখন সে বিয়ে করতে অস্বীকার করল, কারণ রাজকুমারী মাগি চায় একজন মাগিবাজ রাজকুমার বা কোনো বোকাচোদা সৈনিক। তাই রাজকুমারী মাগি তার প্রস্তাব না মেনে কোনো কিছু না ভেবেই উপর থেকে রাজকুমারী মাগি দিল লাভ। তার পিছনে ভোদাই ইভান শালাও দিল লাভ। ঠিক তখনই আবাল গাধা সময় মতো এসে দুজনকেই বাঁচিয়ে ফেলল। কিছুক্ষণের মধ্যেই বোকাচোদা ইভান রাজকুমারী মাগিকে নিয়ে ফিরে এলো, কিন্তু রাজকুমারী মাগি বিয়েতে রাজি হল না। সে বলল, বিয়ে তখনই হবে যখন তার কাছে পোষণ হার্ড রিং থাকবে। পাগলা রাজা যখন জানতে পারল যে এই আংটি এক কামলা হাংরের কাছে রয়েছে, তখন সে ভোদাই ইভানকে আবার ডেকে পাঠাল। পরের দিন ভোদাই ইভান তার জাদুকরী গাধার উপর বসে বিশাল সমুদ্র পেরোনোর জন্য রওনা হল। কিন্তু মাঝপথে একটি শিগাল তাকে ধাক্কা দিল এবং সে সোজা সমুদ্রে পড়ে গেল। তখন সে দেখল এক বিশাল বড় লোহার শিকল, যেটা একটা জিনিসের সাথে লাগানো আছে।